ইয়ে জিঙ্গালালা হু হু হু, আজাও বেবি আজাও। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব খুব খুবই ভালো আছি। তো আজকে তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো আজকে টপিকটা হলো পয়সা, মানি।
আচ্ছা।
তো আজকে facebook থেকে আমার ফার্স্ট পেমেন্ট ঢুকেছে। তো আজ আমি ভীষণ খুশি, ভীষণ খুশি। তো এখন আমি যাব, এই যে এটিএম কার্ড, তো এটা নিয়ে আমি এখন যাব টাকা তুলতে। তো কত টাকা তুলেছি তোমাদের সাথে দেখাবো, তার জন্য কিন্তু পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, ঠিক আছে? চলো।
चल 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 चल।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
টাকা তুলতে যাচ্ছি, ভীষণ মজা, ভীষণ। যাই হোক, facebook এর ফার্স্ট পেমেন্ট, মজা তো হবেই, তাই না? এটা আমি না শুধু, সবাই, সবার ক্ষেত্রেই মজা হবেই, তবে আমি একটু বেশি মজা পাই। যাই হোক, মুখ দেখাবে না, তাই পিঠটা দেখাই। ইয়ে ঝিঙ্গালালা হু হু, ঝিঙ্গালালা হু হু, আজাও বেবি আজাও, আজাও আজাও। কিরে আমার টাকা কই গেল? বেরাবে না নাকি আমার টাকা? এই তো বেরিয়ে গেছে। তো বন্ধুরা, আমাদের টাকা তোলা কমপ্লিট। তো চলো এখন বাড়ি যাই। জলের মধ্যে নামাইছি রে। আমাদের বাড়ির কাছেই এটিএম, তার জন্য সময় লাগে না বেশি, খুব কম সময় লাগে। দেখো, পয়সা পয়সা পয়সা। মা! তো বন্ধুরা, আমি এই যে টাকা তুলে নিয়ে আসলাম। তো আমি তোমাদের যাওয়ার সময় বলেছিলাম যে কত টাকা তুলবো তোমাদের সেটা বলবো। তো এটা না বলার নিয়ম নেই, তো তোমরা এটাতেই বুঝে নাও যে কত টাকা হতে পারে। তবে যেটা পেয়েছি আমি, এটাই আমি অনেক খুশি, অনেক খুশি। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এটুকুই মতোই শেষ করছি। আবার নেক্সট একদিন ভিডিও নিয়ে আসবো। টাটা।